ফুল গাছের কড়িগুলো খেয়ে নিচ্ছিস? হ্যাঁ রে, না, গন্ধরাজ ফুলের কড়িগুলো সব খেয়ে নিল, সব খেয়ে নিছে। দেখো কত হনুমানের উৎপাত, দেখো হনুমানে কিভাবে জ্বালায়। এই দেখো কত বসে রয়েছে সারি সারি। দোল দোল দুলনি রাঙা মাথায় চিরনি। দেখো কিভাবে দোল খাচ্ছে, দেখেছো কিভাবে দোল খাচ্ছে দু দুটোই, ওই একটা দোল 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 দোল, কি আনন্দ করছে ওরা, দেখেছো? ভীষণ মজা পাচ্ছে ওরা। ওই দেখো একটা নিচে বসে রয়েছে বড়, সব গাছের আম ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, কি আনন্দ করছে সব। যখন আসে এরকম দল বেঁধে বেঁধে আসে। ওই যে পেয়ারা গাছেও ওইখানেও আছে, ওই দেখো, গাছের জন্য দেখাতে পাচ্ছি না। দেখো কত উৎপাত। এরকম তোমাদের কোথায় কোথায় এরকম উৎপাত করে হনুমানে বলো। আমাদের আজ কদিন ধরে ভীষণ উৎপাত করছে, ভীষণ। দেখো জঙ্গলের মধ্যে কিভাবে খেলা করছে সব। ওই দেখো, ওই দেখো কিভাবে আম পেড়ে খাচ্ছে, দেখো, ওই দেখো, দেখেছো কিভাবে আম পাচ্ছে? দুটোই মিলে দোল খাচ্ছে, দুটোই দোল দোল দুলনি। এই পড়ে গেল, এই পড়ে গেল, পড়ে গেল। একজন নামছে আর একজন খাচ্ছে। এই গাছে প্রচুর আম হয়, কিন্তু এবার হয়নি, দুই একটা দুই একটা হয়েছে, তাও হনুমানে খেয়ে নিচ্ছে। এবার এই মাতব্বর নামছে, দোল দোল, কি আনন্দ করছে, দেখেও ভালোই লাগছে, দেখেও মজা লাগছে।
আর ওই হলো বিপুলদের বাড়ি, এই যে হলো বিপুলদের বাড়ি। দেখাতে পাচ্ছি না জঙ্গলের জন্যে, সব ওই যে লাইন দিয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো। আবার এই যা, টাটা।